প্রভু যীশু মৃত্যু এবং অন্ধকারের সামনে দাঁড়িয়ে মার্থাকে একটি প্রশ্ন করেছিলেন। আজ সেই একই প্রশ্ন তিনি আপনাকেই করছেন। একটু মন দিয়ে শুনুন। তিনি বলছেন, যোহন এগারো অধ্যায় তার চল্লিশ পদে, আমি কি তোমাকে বলিনি, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে?
আজ আপনার পরিস্থিতি দেখে হয়তো মনে হচ্ছে সব শেষ।
আপনার স্বপ্নগুলো হয়তো লাশারের মতো কবরে শুয়ে আছে। ডাক্তার হয়তো জবাব দিয়েছে, ব্যাংক হয়তো নোটিশ পাঠিয়েছে, অথবা প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে গেছে। আপনি চারদিকে শুধু অন্ধকার দেখছেন। কিন্তু থামুন, হতাশ হবেন না, কারণ যেখানে মানুষের শেষ, ঈশ্বরের শুরু ঠিক সেখান থেকেই হয়। আপনি কি ঈশ্বরের মহিমা দেখতে চান? আপনি কি আপনার জীবনে সেই অসম্ভবকে সম্ভব হতে দেখতে চান? উত্তর যদি হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি আপনার বিশ্বাসের একটি পরীক্ষা। দয়া করে শয়তানের কথায় কান দিয়ে মাঝপথে এই প্রার্থনা বন্ধ করবেন না। আজ আপনার বিশ্বাসই আপনার মিরাকেলকে ডেকে আনবে। আসুন, আমার সাথে বিশ্বাস নিয়ে এই প্রার্থনায় যোগ দিন। আপনার অলৌকিক কাজ আজ ঠিক এই মুহূর্তেই শুরু হতে চলেছে।
প্রভু যীশুর মধুর নামে আপনাকে স্বাগত জানাই। আমি জানি আপনি ভালো নেই। আমি জানি হাসি মুখের আড়ালে আপনি বুকের ভেতর অনেক বড় পাথর চেপে রেখেছেন। হয়তো গত রাতেও আপনি চোখের জলে বালিশ ভিজিয়েছেন, আর সকালে উঠে এমন ভান করেছেন যেন সব ঠিক আছে। প্রিয় বন্ধু, আপনি একা নন। বাইবেল বলে, গীত সংহিতা একশো সাতচল্লিশ অধ্যায় তার তিন পদে, যাদের মন ভেঙে গেছে তিনি তাদের সুস্থ করেন, তাদের সব ঘা তিনিই বেঁধে দেন। আজ ঈশ্বর আপনার সেই ক্ষত বাঁধতে চান। এই ভিডিওটি যখন আপনি শুনছেন, তখন ভাববেন না আপনি কোনো ইউটিউব ভিডিও দেখছেন। ভাবুন, আপনি এবং আমি, আমরা দুজনে ঈশ্বরের পবিত্র চরণের সামনে হাঁটু গেড়ে বসে আছি। আজ আমরা ঈশ্বরের কাছে চাইব, আজ আমরা খালি হাতে ফিরে যাব না। আপনার সমস্ত দুশ্চিন্তা, ভয়,
ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা
সব এখন প্রভুর পায়ের কাছে নামিয়ে রাখুন। একটি গভীর শ্বাস নিন এবং নিজেকে পবিত্র আত্মার কাছে সমর্পণ করুন।
আসুন প্রার্থনা করি। হে স্বর্গের পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, আমরা তোমার পবিত্র নামের প্রশংসা করি। তুমি আলফা এবং ওমেগা, তুমি আদি এবং অন্ত। প্রভু, আজ আমি আমার এই ভাই বা বোনকে নিয়ে তোমার দয়ার ভাণ্ডারের সামনে এসেছি। পিতা, আমরা মানুষ, আমরা দুর্বল। রক্ত মাংসে শরীরে থাকতে গিয়ে আমরা জেনে বা না জেনে অনেক পাপ করেছি। আমাদের কথায়, আমাদের চিন্তায়, আমাদের কাজে যদি তোমাকে কষ্ট দিয়ে থাকি, দয়া করে আজ আমাদের ক্ষমা করো। যিশুর পবিত্র রক্ত দিয়ে আমাদের মনকে ধুয়ে পরিষ্কার করো। প্রভু, আজ আমরা স্বীকার করছি যে তোমাকে ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমরা অনেক চেষ্টা করেছি নিজেদের বুদ্ধি দিয়ে সমস্যা সমাধান করার, কিন্তু ব্যর্থ হয়েছি। আজ আমরা হাল ছেড়ে দিচ্ছি না, বরং হাল তোমার হাতে তুলে দিচ্ছি। পিতা, আজ আমরা এসেছি, আমাদের হৃদয়কে শান্ত করো। তোমার পবিত্র আত্মা দিয়ে এই ঘর, এই মন পূর্ণ করে দাও। এখন থেকে এই প্রার্থনার শেষ পর্যন্ত তুমি আমাদের পরিচালনা করো।
আমার প্রিয় বন্ধু, আপনি কি জানেন ঈশ্বর আপনার জন্য আজ কি বার্তা পাঠিয়েছেন? তিনি যিশাইয় তেতাল্লিশ অধ্যায় তার উনিশ পদে বলেছেন, দেখো, আমি একটা নতুন কাজ করতে যাচ্ছি, তা এখনই শুরু হবে, আর তোমরা তা জানতে পারবে। আমি মরু এলাকার মধ্য পথ করব আর মরুভূমিতে নদী বইয়ে দেব। হালেলুয়া! একবার ভাবুন, ঈশ্বর বলছেন তিনি নতুন কাজ করছেন। আপনি হয়তো ভাবছেন আপনার সব রাস্তা বন্ধ, কিন্তু ঈশ্বর বলছেন তিনি প্রান্তরেও পথ তৈরি করবেন। আপনি যেখানে শুধুই শুকনো মরুভূমি দেখছেন, ঈশ্বর সেখানে নদী বইয়ে দেবেন। আপনার বর্তমান পরিস্থিতি আপনার ভবিষ্যৎ নয়।
আপনার জীবনের শ্রেষ্ঠ দিনগুলো অতীতে ফেলে আসেননি, সেগুলো আপনার সামনে অপেক্ষা করছে।
ঈশ্বর আপনার চোখের জলের কথা জানেন। তিনি দেখছেন আপনি কতটা ধৈর্য ধরে আছেন। বিশ্বাস করুন, আজ একটি নতুন দরজা খুলতে চলেছে। যে ফোন কলের জন্য আপনি অপেক্ষা করছেন, যে রিপোর্ট দেখার জন্য আপনি ভয় পাচ্ছেন, যে মানুষটির ফিরে আসার পথ চেয়ে আপনি বসে আছেন,
ঈশ্বর সব কিছুই নিয়ন্ত্রণ করছেন।
তিনি কখনোই দেরি করেন না, তিনি কখনোই খুব আগেও আসেন না, তিনি ঠিক সময় আসেন এবং আজই সেই সময়।
এখন সময় এসেছে আমাদের অধিকার বুঝে নেওয়ার। এখন সময় এসেছে শয়তানের মুখের ওপর দাঁড়িয়ে ঘোষণা করার, আমি যিশুর সন্তান। শয়তান, তুই আমাকে স্পর্শ করতে পারবি না। যিশুর পরাক্রমী নামে আমি এখন আদেশ করছি, যিনি এই ভিডিও শুনছেন তার জীবনে যদি কোনো বংশগত অভিশাপ থাকে যা তার বাবা দাদার আমল থেকে বয়ে আসছে, তবে আজ যিশুর নামে তা ভেঙে চুরমার হয়ে যাক। যিশুর নামে আমি সেই অভিশাপের শেকল ছিঁড়ে ফেললাম। শয়তানের যে শক্তি আপনাকে হতাশায় ডুবিয়ে রাখতে চায়, যে শক্তি আপনাকে রাতে ঘুমোতে দেয় না, যে শক্তি আপনাকে বারবার মনে করায় তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমি সেই মিথ্যাবাদী শয়তানকে যিশুর নামে ধমক দিই, দূর হ। এই শরীর, এই মন ঈশ্বরের মন্দির, এখানে তোর কোনো জায়গা নেই।
আর্থিক বাধা সরে যা। আমি ঘোষণা করছি, আমার জিহোবা জিরি, তিনি আমাদের যোগানদাতা। ঋণের বোঝা যিশুর নামে সরে যাক। চাকরির দরজা খুলে যাক, ব্যবসার ওপর আশীর্বাদ নেমে আসুক, আকাশ থেকে মান্না বর্ষিত হোক এই পরিবারে। শারীরিক অসুস্থতা, যিশুর নামে আমি তোকে আদেশ করছি, এই শরীর ছেড়ে পালা। ক্যান্সার, টিউমার, প্যারালাইসিস বা অজানা রোগ, যিশুর ক্ষমতা দ্বারা আমরা সুস্থ হয়েছি। মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত যিশুর আরোগ্যকারী ক্ষমতা এখন প্রবাহিত হোক। সুস্থ হন, এখনই সুস্থ হন, যিশুর নামে মুক্তি গ্রহণ করুন।
প্রভু, যুদ্ধ তো শেষ, এখন তোমার শান্তি চাই। আমি বিশেষ করে প্রার্থনা করি তাদের জন্য যাদের পরিবারে শান্তি নেই, যে স্বামী স্ত্রী একে অপরজনের মুখ দেখতে চায় না, তাদের মধ্যে তুমি আবার প্রথম প্রেমের সঞ্চার করো। যে সন্তান মা বাবার অবাধ্য, যে নেশায় আসক্ত হয়ে জীবন নষ্ট করছে, প্রভু তাকে তুমি ফিরে পেতে সাহায্য করো, তার মন পরিবর্তন করো।
যারা একাকিত্বের যন্ত্রণায় ভুগছেন, যারা ভালোবাসার মানুষের অপেক্ষায় আছেন, প্রভু তুমি তাদের উপযুক্ত জীবন সঙ্গী পাইয়ে দাও। তাদের ঘর তোমার প্রেমে পূর্ণ হোক। প্রভু যীশু, যারা সন্তানের জন্য কাঁদছেন, হান্নার মতো চোখের জল ফেলছেন, তুমি তাদের কোল পূর্ণ করো। তুমি তো জীবনদাতা। আজ রাতে যখন আমার এই ভাই বা বোন ঘুমাতে যাবে, তুমি তোমার দূতেদের তাদের চারপাশে পাহারায় রেখো। তাদের মনে এমন শান্তি দিও যা জাগতিক বুদ্ধি দিয়ে বোঝা যায় না। এখন আমি চাই আপনি আমার সাথে সাথে এই কথাগুলো বিশ্বাস করে বলুন, মনে মনে বলুন বা জোরে বলুন, এটা আপনার ঘোষণা। আমি বিশ্বাস করি আমার ঈশ্বর আমার সাথেই আছেন।
আমার মিরাকল পথে আছে।
আমি আর ভয় পাব না। আমি বিজয়ী, আমি পরাজিত নই। ঈশ্বর আমাকে ভালোবাসেন এবং তিনি আমার প্রার্থনা শুনেছেন। ধন্যবাদ পিতা, আমরা বিশ্বাস করি অলৌকিক কাজ শুরু হয়ে গেছে।
আমরা এর ফল খুব শীঘ্রই দেখতে পাব।
সমস্ত গৌরব, সমস্ত প্রশংসা একমাত্র তোমার। যীশু খ্রিস্টের জীবন্ত, পবিত্র ও পরাক্রমী নামে এই প্রার্থনা চাইলাম, আমেন।
প্রিয় বন্ধু, প্রার্থনা শেষ হল, কিন্তু ঈশ্বরের কাজ কেবল শুরু হল। আপনি কি একটু হালকা অনুভব করছেন? যদি করে থাকেন, তবে জানবেন ঈশ্বর আপনাকে স্পর্শ করেছেন। যাবার আগে তিনটি কাজ অবশ্যই করবেন। এটি আপনার বিশ্বাসের প্রমাণ
এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানানোর একটি উপায়।
এক, এই প্রার্থনার উপর আপনার বিশ্বাসকে সিলমোহর করতে নিচে কমেন্ট বক্সে এক্ষুনি লিখুন আমেন। যতবার আপনি আমেন লিখবেন, ভাববেন আপনি ঈশ্বরের প্রতিজ্ঞায় সই করছেন এবং আপনার মেরাকলকে রিসিভ করছেন। দুই, আপনার পরিচিত এমন কেউ আছেন যিনি কষ্টে আছেন? হয়তো কোনো বন্ধু বা আত্মীয় গোপনে কাঁদছেন। এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন। আপনি জানেন না, আপনার একটি শেয়ার হয়তো আজ কাউকে নতুন আশা দেখাতে পারে। ঈশ্বরের আশীর্বাদ নিজের কাছে আটকে রাখবেন না, ছড়িয়ে দিন।
তিন, এমন শক্তিশালী প্রার্থনা এবং ঈশ্বরের জীবন্ত বাক্য প্রতিদিন শুনতে এবং আমাদের এই আধ্যাত্মিক পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা এই চ্যানেলে একটি পরিবার এবং আমরা প্রতিদিন আপনার মঙ্গলের জন্য প্রার্থনা করি। ভালো থাকবেন, বিশ্বাসে অটল থাকবেন। মনে রাখবেন, your miracle starts today. ঈশ্বর আপনার সহায় হন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো শক্তিশালী বার্তা নিয়ে। আমেন।